চলো আব্বা এদিকে বস। যাও মামা, ওখানে বসে যাও তুমি। নে নাও আব্বা। হ্যাঁ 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 হয়ে যাবে, ছেড়ে দিন।
বার্থডে বয় কেমন?
দারুণ
নিরামিষ রান্না ভালো লাগে আব্বা, তাই না?
এগুলো কিচ্ছু হবে না।
না। চলে এসছে আমাদের কমবে।
কি এসেছে দেখো তো, কি এসেছে? এই আচ্ছা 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 আচ্ছা, শুনে ও লেগেছে, হাতে লেগেছে,
এই শুনে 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 ওরে বাবা, হাতে লেগেছে, হাতে লেগেছে।
কোথায় লেগেছে?
বিশাল বৃষ্টি, বিশাল, সব ডুবে গেছে একদম, এত বৃষ্টি হয়েছে।
ওরে বাবা, কোথায় লেগেছে? কোথায় কোথায় কোথায়? উফ উফ,
চলো,
কালকে বেশি বৃষ্টি এখানে।
কোথায় লেগেছে? কোথায় দেখাচ্ছ তুমি? কোথায় লেগেছে?
ওরে এই যে এই যে এই যে এই যে, ওরে বাবা রে, ও কোথায় কোথায়
বাবারি, এখানে লেগেছে, দাদাই দেখাচ্ছে। ওহ বাবা গো, বাবা গো,
দশ করে দাও, করে দাও।
অনেক লেগেছে। চলে এসো, এখানে চলে আসো, আছো এখানে আসো, এখানে আসো, দাদার কাছে আসো। মাকে ডাকো তো, যাও, বলো তাড়াতাড়ি বেরো চান করে।
Good afternoon everyone and welcome back to our new vlog. ঘড়িতে পুরো একটা বাজে, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তোমরা দেখেছো আব্বা মা চলে এসেছে। হ্যাঁ, আজকে জামানের বার্থডে, আমরা সবাই মিলে ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। মানে এটা আমি ভেবেই রেখেছিলাম যে আজকে আর বাড়িতে রান্না বান্না করবো না, সবাই মিলে কোথাও একটা খেতে যাব। খেতে গেলে নিজেদের মধ্যে একটা সুন্দর টাইম স্পেন্ডও হবে। আর আব্বা আম্মা তো এরকম ভাবে কোথাও যায় না, তাই ভাবলাম যে না, আব্বা আম্মাকে নিয়ে আমরা চারজনে না পাঁচজনে মিলে কোথাও একটা খেতে যাই। হ্যাঁ, কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তোমাকে আগেইন হ্যাপি বার্থডে। নতুন জামা পরে নিয়েছে।
তুমি তো বললে পড়তে, ভাল লাগছে
না না ঠিকই আছে। আমরা না এখনো, মানে মা ছোট থেকে এই জিনিসটা তৈরি করেছে, জন্মদিনের দিন স্নান ধান করে একটা নতুন, বলে না একদম ঘরে পরা জিনিসও হোক না কেন, কিন্তু নতুন মানে পরাতো, এরকম হয়ে আসতো।
এটা? আমি তো ট্যাগটা এখনই ছিড়লাম।
হ্যাঁ
মামা ভাল লাগছে? এসো এসো।
চলো, ওই ঘরে আব্বা মা টিভি দেখছে, আমরা রেডি হয়ে নিয়েছি। আব্বা মাকে সাথে সাথে আসার সাথে সাথে বিস্কিট জল, আমি বললাম ব্রেড ফ্রেশ রেখে দেবো, বললো কিছুই খাবো না, একদম ডিরেক্ট লাঞ্চ করবো। তো এটাই হয়েছে। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো, তাই তো?
এতে আবার এই টুপি আবার পড়েছে কেন? হ্যাঁ, আজকে স্কুটি নিয়ে যাবো না, সবাই গাড়িতে যাবো।
ও মা, ভালো লাগছে? আজকে সবাই আমরা টোটো করে যাবো, চপটা লিখে যাবো তো।
চলো।
চল। এই যে ইনায়াকে তুমি স্নান ধান করে কখনই রেডি করিয়ে দিয়েছি।
হয়ে গেছে।
দাদাইরা, হ্যাঁ দাদাইরা আসার আগেই ইনু রেডি হয়ে গেছে।
ও বাবা গো, ইনু
একটু পাপার লেট হয়ে গেল। চলে এসো চলে এসো চলে এসো, আব্বা
ইনু গাড়া পড়বে,
নাও, মাথায় দিয়ে নাও,
মাও চলে এসো।
ইনু গাড়া পড়বে নাকি?
সুন্দর দেখাবে।
খুব
বাহ বাহ, সুন্দর
ওলে বাবালে, বলো দিদুন ভালো
সুন্দর দেখাচ্ছে তাই তো, তাই না?
দেখাচ্ছে।
হুম আজকে জানো মা, আজকে কি বলো তো, আজকে পাপা বার্থডে, আজকে পাপা বার্থডে।
বাহ, এ হাততালি।
আব্বা কেমন লাগছে আপনার ছেলের জন্মদিন, এত বিশেষ দিন?
আর আমাদের আমাদের সময় এসব ছিল না, আমরা সব করিনি,
ওই ওর ভাল লাগছে না মনে হচ্ছে এটা, দেখো তো।
আচ্ছা ছেড়ে দে,
আমরা সব করিনি। তাই এখন তোমরা এসব করো, আমার খুব ভালো লাগে, মানে এসব ভালো জিনিস আর কি। বলে হ্যাঁ অবশ্যই যাবো।
তুই একটা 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 এক, এক মিনিট, এই মাম্মা আমার দিকে তাকা। এই মানুষটা ছিল বলে এই মানুষটা আছে, আর এই মানুষটা ছিল বলে এই মানুষটা এসেছে, আর এই মানুষটা ছিল বলে তুই এসেছিস, ঠিক আছে না?
পাপা এসেছে।
প্রথমে এই মানুষটা, তারপরে এই মানুষটা, তারপরে এই মানুষ, তারপরে এই, তারপরে এই যে রাউন্ড। তাহলে সবার হেড কে, সবার হেড কে? এই যে, এই যে,
দাদাই
এই যে একদম।
এই আমার দিকে সালাম, সালাম কর, সালাম কর, সালাম বলে আবার দাও, সালাম দাও, সালাম, সালাম দাও, সালাম।
সালাম করে দাও, এরম করে করতে হবে, সালাম সালাম কেমন, এই যে হ্যাঁ সালাম
এরকম কেমন মাম্মা? ওটা তো সরি, ঠিক, সালাম, সালাম। তুমি সালাম দাও দাদু, সালাম দাও, সালাম।
করো।
তো যাই হোক, কালকে শুনলাম
ওই তো সালাম দিয়েছি।
ও বাবা,
হ্যাঁ
যেভাবে পানি হচ্ছিল মনে করলাম তো যাওয়া হবে না।
ভীষণ পানি হয়ে
হুম, খুব পানি রাস্তা রাস্তায়।
তাই মনে করলাম ঠিক আছে আমি গাড়ি নিয়ে যাবো না, গাড়িতে চলে যাবো, বাসে চলে যাবো, তবে যাবো। তা সকাল হলো, পরস্পর পরস্পর ওই আট নটার দিকে ধরনটা হলো। তা চলে আসলাম, এসে তো খুব ভালো লাগছে। তাই বললাম তা খাওয়া দাওয়া তো বলে খাওয়া দাওয়া আজকে বাড়ি হবে না। সে কি বাড়ি হবে না, বাড়ি খাওয়া দাওয়া করবে না, বাড়ি হবে না, আজকে হোটেলে যাবো। মানে হোটেলে যাবো, আবার হোটেলে কেন? বাড়ি হলে বেশ দু তিনশো টাকার মধ্যে খরচ হয়ে যেত, হোটেলে কত টাকা খরচ হয়ে যাবে। হ্যাঁ হোটেলের কোনো দরকার ছিল না। বলছে না একটু হোটেলে নিয়ে যাবো। বললাম ঠিক আছে চলো তাহলে হোটেলে যাই।
বাড়ি তো আমরা সারা বছর খাচ্ছি।
প্রত্যেক বছর তো বাড়িতেই হয়, এর গত বছরও তো বাড়িতেই হলো, আর না এই বছরটা একটু বাইরে যায়।
হুম, বাড়িতেই হয় আমাদের তো।
যাক, হোটেলের কথা শুনে তো আমার মনে খুব আনন্দ যে হোটেলে যাব খেতে, আজকের দিনে খুব ভালো জিনিস, আজকের জন্মদিন, জন্মদিনে হোটেলে যাব খেতে, সেটা খুবই ভালো জিনিস। এরকম জন্মদিন প্রত্যেকের হোক, আর আমরা এরকম প্রত্যেকবার এরকম আসি আনন্দ করি, বারবার যাবো এরকম। হ্যাঁ এর চেয়ে তো ভালো কাজ আর কিছু হয় না। তো
দোয়া করুন আমাদের জন্য আব্বা।
অবশ্যই অবশ্যই দোয়া মানে কি তোমাদের জন্য, মানে মন ভরে
হ্যাঁ
তোমাদের জন্য তো সব।
আমরাও যেন আপনাদেরকে অনেক বছর পাই, আর আপনারাও আমাদেরকে যেন অনেক বছর পান।
মন ভরে দোয়া করি যে তোমরা অনেক কিছু করো, অনেক অনেক কিছু করো, আর আল্লাহ তোমাদের দেবে, সবার দোয়া আছে, অবশ্যই দেবে, অবশ্যই দেবে। হ্যাঁ
ঠিক আছে চলো, অলরেডি বেড়ে বেজে গেছে প্রায় দেড়টা বাজতে যায়। চলো চলো চলো, ভাতু ভাতু আজকে বাইরে খাবো, চলো।
এসো মা, এসো,
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে বাড়িতে ভাতু নেই।
চলো।
ও ভাবছে মা আমাকে খেতে কেন দিচ্ছে না আজকে।
এসো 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 এসো, চলো আমরা যাই, এসো।
এসো এসো, আমরা বাইরে গিয়ে খাবো, চলো
হুম হবে ভাত ডাল খাবো। চল
চলো চলো চলো।
হ্যাঁ চলো যাবো আমরা।
ক্লিপটা নিয়ে এসো মা, চলো জলদি চলো। ক্লিপ নাও, ক্লিপ নাও।
হুম না
পাপাকে একটু বার্থডে উইশ করে দাও, পাপাকে একটা হাম্পু দিয়ে দাও।
চলো না
চলো নৌকা লাগবে, নৌকা।
চলো চলো চলো,
দেখো জামা কাপড় তুলে তারপরে এই রাস্তায় যেতে হবে। তুমি ইনুকে নিয়েছো তো?
আমি কোনো চাপ নেই, চলো।
কিছু হবে না,
দেখো ওই আব্বা যাচ্ছে সামনে, পুরো যাচ্ছে তাই সবই। ওর না ওর না ওর না ওর না, ধরো মাম্মা, যা জুতোটা পুরো চ্যাটার প্যাটার হয়ে যাবে এবার।
শুকিয়ে যাবে।
হুম, এই সাইড দিয়ে যেতে হবে এই জন্যে। দেখো সত্যি নৌকাই নিতে হবে। কি বৃষ্টি হয়েছে বাপরে, এ সত্যি তো তিন দিন লাগবে মিনিমাম। এইটুকু যেতে পারলে আবার ঠিক আছে।
আর নেই, এইটুকুটাই কাদা, আবার কাদা নেই, জল।
কাদা নেই, কাদা নেই।
কি বৃষ্টি।
আমরা সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এলাম।
কই আম্মা এসো,
আমরা নেমন্তন্ন বাড়ি যাচ্ছি খেতে।
সেজে গুজে ভালো।
হ্যাঁ
ওই একটা টোটো আসছে, দাঁড় করো।
যাবে চাপা ডালে?
Lorry stand, lorry stand.
আসো না।
আচ্ছা ইনুকে ধরো, দাও তো মা। আহ
আমার এদিকে দাও, তোমার এদিকে দাও।
হ্যাঁ তুমি এদিকে বসো মা, দেখি।
ইনু কিন্তু এখন সিটে বসে।
তাই তো চলেন, তাই তো তুমি ছিটে বসে গেছো। দেখো রাস্তায় কত এখানে সব পানি বেঁধে আছে, এদিকে ওদিকে সব পানি বেঁধে আছে।
এই যে না, ওই
ম্যাও ইনু ম্যাও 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 ম্যাও। এই চলে এসছি। ইনুর কিন্তু একটু ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে না?
বাইরে কি অবস্থা, গেটটা
হ্যাঁ বাপরে, সেদিন আমাদের কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল এখানে।
একদম মানে অথচ। আমি বলছি তোমাদের এইসব নামে কেস।
আমি কি বলছিলাম, আমরা সেদিন আবার ভিতরে এসে বসেছিলাম, ভেতরে।
ব্যাস এখানে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে। চলো চলে এসছি।
চলো, ইনুর কিন্তু এটা চেনা পরিচিত জায়গা।
হুম
চলো আমরা চলে এসেছি রয়্যাল প্রিন্স।
চলো আম্মা এসো, নামো। মামা চিনতে পারছো জায়গাটা? দেখো তো মা, দেখো তো। চলো আব্বা এদিকে বস।
এসো মা,
তা মামা ওখানে বসে যাও তুমি। নে নাও আব্বা। হ্যাঁ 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 হয়ে যাবে, ছেড়ে দিন। এই যে ধরো, ধরো।
দে তোমাকেই দেবো আগে, আমি তো আগে ইনু খাবে।
বলে বাবা কে খাবি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা একটু সরিয়ে দিন ম্যাম, আমি আপনাকে দিচ্ছি, একটু ধরে নেবেন। হ্যাঁ
মা, বেসিন থেকে একটু হাতটা ধুয়ে। প্রথমে আমরা ভেজ থালি অর্ডার করেছি, এরপরে মাছ আর মাংসটা আসছে। তো ভেজ থালির মধ্যে অনেকগুলোই আইটেম, এখানে ভাত, ঝুরি আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা, এখানটাতে এটা হচ্ছে ধোকার ডালনা, আর এখানটাতে একটা পনির দিয়ে পটল পটল দিয়ে সবজি আছে, বেগুন ভাজা, দই, চাটনি, লেবু, লঙ্কা, ও এখানে একটা বড়ি দিয়ে শাকও আছে, আর এখানটাতে আছে ঘোল।
ও এটা ঘোল
হুম, কেমন আব্বা রান্না? ভালো,
ভালো।
ভালো, একদম সাধারণ রান্না,
খুব সুন্দর। হ্যাঁ আমি তাই জন্য, কারণ আমি ভাবলাম যে বিরিয়ানি খাবো, তাই জন্য আব্বা মা তো বিরিয়ানি অতটা পছন্দ করে না, তো এরকমই কিছু একটা খায় বাঙালি রান্না, যেটা সবারই ভালো লাগে।
আম্মার টেস্ট কেমন?
খুব সুন্দর,
ভালো, জানি তো এটা ভালো লাগবে।
ভালো লাগবে, তাই জন্য এটা এ করলাম। ধোকা মনে হচ্ছে। বার্থডে বয় কেমন?
দারুণ খেতে।
দাঁড়ান, আচ্ছা এই যে আমাদের চিকেন চলে এসেছে, বাকি আইটেম গুলো।
এটা কাতলা
কাতলা,
পমফ্রেটটা আসবে স্যার, এটা চিকেন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা কাতলা চিকেন আর পমফ্রেট বলেছি। আব্বা আম্মা মাছ আর আমরা চিকেন। কি আব্বা?
কি জিনিস এই চৌকড়া
মনে হচ্ছে ধোকার ডাল না, ওটা ডাল দিয়ে যেটা করে না, ডাল দিয়ে
ভালো।
ধোকার ডাল না, ওটা ধোকার ডাল না। নিরামিষ রান্না ভালো লাগে আব্বা, তাই না?
এগুলো কিচ্ছু হবে না।
না। চলে এসছে আমাদের পমফ্রেট। আব্বার জন্য মাছ ছড়িয়ে দাও।
এটা আব্বা মাছ নিয়ে নাও। ও তোমার ভাত লাগবে তো?
ভাত লাগবে।
হুম, ভাত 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 বলো। আম্মা কি মাছ নেবে?
দুটোই টেস্ট করে খেতে
হুম, করো। আমার আব্বা একটু মাছ খেতে ভালোবাসে। কেমন আব্বা মাছটা? কাতলা?
কাতলা মাছ তো চর্বিওয়ালা মাছ, ভালো
হুম। আম্মা খাচ্ছে পমফ্রেট। কেমন আম্মা
ভালো হয়েছে আমার রান্নাটা।
রান্না ভালো? মাছ মাছ ভালো হবে না, রান্না খারাপ হবে।
নেই নেই, এই যে দেখো, নেই নেই আছে তো।
মা তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছো, পায়েস খেয়েছো, শেষ পাতে হচ্ছে পায়েস। আমার পায়েসটা ভালো ছিল না?
আব্বা এখনো খাচ্ছে পায়েস। ঠিক আছে আব্বা,
ভালো, হালকা মিষ্টি।
আব্বার জন্য ভালো হয়েছে।
ইনু পুরো পায়েস খেয়েছে।
তুমি পায়েস খেয়েছো? বলি বাবালি।
আর না, আর নেই, শেষ শেষ তো মা।
আন আচ্ছা আচ্ছা, আর নেই, কিন্তু আমার পেট পেটটা বেশি ভরে গেছে আজকে।
হ্যাঁ বাবা, অনেকগুলো আইটেম না। কেমন খেলে?
খুব ভালো। কেমন খেলে বলো তো? ভালো খেয়েছো?
ভালো খেয়েছো?
ভালো খেয়েছো?
এটা একটা বেলুন নিয়ে যাবে বাড়ি, তুমি একটা বেলুন নিয়ে যাবে।
না না মা, না মা, ওটা আমরা নিয়ে যাবো না।
না না না, ওটা নিতে হবে না, আমরা চলো বাইরে গিয়ে তোমাকে কিনে দেবো। হ্যাঁ বলো না,
মা ভালো খেলে, ভালো খেলে।
বলো ভালো হয়েছে? হ্যাঁ ভালো তো আগেই বলেছে ভালো হয়েছে।
খাওয়া দাওয়া খুব ভালো করলাম। বাইরে চলো, বৃষ্টি পড়ছে না, চলো না
বৃষ্টি পড়ছে না?
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেতরে বসে খেয়ে খেয়ে আরামসে গল্প করতে করতে প্রায় চারটে বাজতে যায় এখন। তো আব্বা আম্মা বলছে, আম্মাকে বললাম থাকতে, বললাম না থাকবো না, কারণ আমরা কয়েকদিন পরে আবার বাড়ি যাচ্ছি। তো আব্বা আম্মা চলে যাচ্ছে, আর যেহেতু বর্ষাকাল, বৃষ্টি কখন আসবে না আসবে, বাড়িতে তো যেতেই হবে, কারণ বাড়িতে থাকার কেউ নেই, তাই না আব্বা আম্মা বেরিয়ে যাচ্ছে নাকি,
ওটাই ভালো হবে। এখন কখন আবার বৃষ্টি আসবে?
বৃষ্টি আসবে আবার।
সন্ধ্যের দিকে যেতে বলছিলাম তো, বৃষ্টি আসলে আবার সমস্যা হয়ে যাবে কালকের মতো।
বাইক আছে স্টেশনে, স্টেশনে বাইক
দাঁড়া, হ্যাঁ এখান স্টেশনে গাড়ি আছে তো? হ্যাঁ ওই যে যাবেন, স্টেশন যাবেন? ও চলো চলো চলো,
চলে যাচ্ছে, আজকে থাকলে ভালো হতো, কিন্তু অপশন নেই।
ঠিক আছে আব্বা, ফোনে কথা হবে।
ঠিক আছে আব্বা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যান।
হ্যাঁ হ্যাঁ,
যাবে না, আমরা ওই গাড়িতে যাবো।
তাহলে আমরা ওই ওই গাড়িতে করে যাবো আমরা।
আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও।
দাদুকে টাটা দিয়ে দাও না, টাটা করে দাও।
যেতে দেবে না, ও যেতে দেবে না, টাটা করছে না, বুঝতে পারছো না? টাটা যাবে না, যাবে না দাদা, যাবে না, দুটো থাকবে, থাকবে,
ওটা যেতে দেবে না?
যেতে দেবে।
আচ্ছা যাও যাও যাও। আচ্ছা আবার আসছে, আবার আসছে দাদাই,
আসছে আসছে আব্বা, তাড়াতাড়ি আসুন।
তাড়াতাড়ি চলে এসো, এক্ষুনি চলে এসো।
কখনো কাঁদে না, সবাইকে টাটা করে যায়। দেখো
এদিকে।
আমরা টোটোয় উঠে গেছি, আমরা তো আসার সময় সবাই একসাথেই এসেছিলাম। আর কি বলতো, আরেকটু ওয়েট, আব্বা মা বলছিল যে আরেকটু একটু থাকি, বর্ষা বাদলের দিন কখন কি, আর আব্বা তো জানোই দূরের জিনিস খুব ভালো দেখতে পায় না, এবার বৃষ্টি ফৃষ্টি হলে বাড়ি তো যেতেই হবে, এনিহাও আব্বাকে বাড়ি যেতে হবে। আমি তো আম্মাকে রেখে যান, তো আব্বার আবার অসুবিধা হয়ে যাবে। তো আব্বা বললো কি না আম্মা যাক, আম্মা আবার কদিন পরে আসবে বা তোমরা তো আসবে তখন, তাহলে ঠিক আছে চলো। আর যেটাতে সবার সুবিধে আর কি, সেইটা তো সেই দিকটা আগে ভালো করে দেখতে হবে। আর ওইখান থেকে বসিরহাট থেকে আবার বাড়ি যেত, বাইক বাইক স্টেশনে রাখা আছে, যেতে গেলে বৃষ্টি, তারপর কখন কি সুবিধা অসুবিধা হয়, তাই বেলায় বেলায় চলে যাবে। মানে এখান থেকে বাড়ি মোটামুটি মাদ্রাসার আগে পৌঁছে যাবে না।
হ্যাঁ এক ঘন্টা দেড় ঘন্টা তো লাগবে।
চলে এসেছি আমাদের আবার সাত সমুদ্র তেরো নদী পার করে, জামা কাপড় তুলে আসতে হচ্ছে।
দেখো পুরো যাচ্ছে তাই অবস্থা সত্যি। এই এত বৃষ্টি কিন্তু হয় না।
আর আমরা এখানে এসে এতটা জল এই প্রথমবার দেখলাম, বলো।
হ্যাঁ কিছুদিন আগে হয়েছিল, তখন আমরা তো ছিলাম না। সবই একটুখানি এ করো, সব জায়গায় জল জমে আছে না এখন।
হ্যাঁ দাঁড়া আমি নিচ্ছি।
ক্যাশ না অনলাইন?
অনলাইন।
অনলাইন করবেন?
হুম।
এই যে কয়েকটা পার্সেল নিলাম। আর এখানে দেখো টাটা করার জন্য আমাকে কাটিয়ে চলে গেল। ইনু ঘুমোচ্ছিল, এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলো। এদিকে আব্বা আম্মা বাড়ি পৌঁছে গেছে খুব সেফলি, কোনো অসুবিধা হয়নি। ঘড়িতে এখন ছটা বাজে, আলো আলো এখনো আছে। ছাদে যাবে মা? কিন্তু ছাদ এত স্লিপ হয়েছে না।
না না না, সাথে এখন গেলে ঝুপঝাপ করে পড়বে ও।
চলো চলো চলো, দেখো ওটাতে কি আছে, চলো দেখি। এসো।
চলে আসো মাম্মা,
হ্যাঁ টাটা চলে গেছে মা, এসো।
চলো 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 চলো। কি এসছে দেখি তো।
আর আমার এই জায়গাটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? আমি এখন এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি। ওই যে জামা কাপড়ের স্ট্যান্ডটা অনেক সময় এখানে মেলা হয়, জামানের বাইক রাখার জায়গাও চেঞ্জ করে দিয়েছি ওইদিকে, যেন ইনু এই জায়গাটাতে একটুখানি খেলতে পারে, এখানটাতে মানে এটা ফাঁকা ফাঁকা থাকে, তাই এই জায়গাটা পুরো ফাঁকা।
না না, বৃষ্টির সময় বর্ষা না, এখন নিচে গ্রাউন্ড ফ্লোরে ফাঁকা রাখাই ভালো।
হুম, আর একটা ভয়ও থাকে, তাই আমি সিঁড়ির তলা পুরো ফাঁকা করি, যেন টর্চ দিয়ে আমি পুরো দেখতে পারি। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে কতটা জল জমেছে। কালকেই না পরশু দিনই যেমন করে আমার রোদ বেরোচ্ছে, একটু স্প্রে করে দাও, কিন্তু এখন তো অপশনই নেই, একটু রোদ টোদ না বেরোলে হবেও না। তো খুব সাবধানে থাকতে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। এটা কিন্তু একটা খুব প্রবলেম, বাচ্চাকে নিয়ে থাকাটাও খুব প্রবলেম। দেখো
কি হলো, তুমি কোথায় যাবে ইনু? না এখন না, একটু পরে বেরোবো।
তোমরা তো দেখলে একটা বড় ডিশওয়াশার অর্ডার করেছিল জামান, ওটা ওই অর্ডার করেছিল, কোথায় খুঁজতে খুঁজতে পেয়েছিল, ওগুলো বড়টাই নিয়ে রাখি, তাতে বসিরহাটের বাড়িতেও তো লাগে। আর এখানটাতে ও করেছিল ব্রেকফাস্টের জন্য মুসলি। একটা সময় মানে আমরা আমাদের মুসলি দিয়েই দিন কাটতো। যারা আমাদের পুরোনো ব্লগ দেখো, মানে দেখ অনেক দিন আগে থেকে যারা আমাদেরকে দেখছো বা ফলো করছো তারা জানবে। তবে মিডলে হচ্ছে ইনু হওয়ার সময়, তারপরে ও হওয়ার পর থেকে অনেকদিন এই টাইপের জিনিসগুলো বন্ধ ছিল, কিন্তু আবার আমার মনে হচ্ছে ইজি ব্রেকফাস্টটাই ঠিক আছে। এটা যেমন করে করেছিল নাট, ফ্রুট নাট সিডস, ভালোই হবে মনে হচ্ছে, বুঝলো। মুসলি টুসলিগুলো থাকলে না, এই তো সিডস আছে, মুসলি টুসলি থাকলে না বাড়িতে সকালবেলা ব্রেকফাস্টের ঝামেলাটা আর থাকে না, ব্রেকফাস্টটা হয়ে যায়। আর আমার একটুখানি এই টাইপের জিনিসগুলো খেতেও পছন্দ করে।
আজকে হচ্ছে পাপার বার্থডে বলে কথা। মেয়ে আমার কোল থেকে উঠছেও না, মানে এমন কি আমি একটু বাথরুমে যাবো আমার সেটাও যেতে দিচ্ছে না, এখানে চুপচাপ বসে আছে। তো মা গেছে এখন হচ্ছে চা করতে আর ইনুর জন্য খাবার বানাতে।
Side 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 side. Good evening everyone. আমাদের সন্ধ্যের টিফিন না, সন্ধ্যের টা, আমাদের চা বিস্কিট আর ইনুর জন্য এগ নুডলস। কে খাবে মা এগ নুডলস? কে খাবে, কে খাবে? তাড়াতাড়ি হাজির হয়ে যাও সামনে, এখানে বসে পড়ো, জলদি করে বসে পড়ো এগ নুডলস খাওয়ার জন্য। আমার ইনু এগ নুডলস খাবে, খাবে বাবা খাবে। আচ্ছা, ও তো সরি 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 বাবা, সরি সরি সরি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো খাও, অল্প অল্প করে দেবো। আচ্ছা ঠিক আছে।
ওর মনে হচ্ছে এখন চেয়ারে খাওয়া অভ্যাস হয়ে গেছে,
হ্যাঁ চেয়ারে দেবো মা? আচ্ছা চেয়ার দেবো। মানি খাবে?
জানো না খাওয়ার আগে জল দিতে হয়।
সত্যি তো তাই, বড় অন্যায় করে ফেলেছি আমি এটা।
আছে তো, আছে বলছে না, আচ আচ এরকম বলছে। ঘড়িতে এখন রাত্রি নটা বাজে। এতক্ষণ সবার সাথে ফোনে কথা টথা বললাম, বাড়িতে সবার সাথে কথা বলা হয়ে গেছে। আর ঘর টরগুলো ঠিক করে নিলাম, বিছানা টিছানাগুলো সবকিছু ঝেড়ে নিয়েছি। মাঝখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম।
এটা চলবে না।
আমি তো আম্মা থাকবে বলে আজকে একটু তরকার ডাল ভিজিয়েছিলাম, মিক্স ডালটা, যে রাত্রিবেলা একটুখানি তরকা করব, রুটি করব, আর ওই যে একটু ছানা রয়েছে, ছানার ওই ভুজি টাইপের যদি হয় সেরকম করব, ভালো লাগবে। তো যাই হোক, আম্মা থাকলো তো তাই জন্য জামান বললো কি এখন আর তরকা রুটি করতে হবে না, আমরা খাবো একটু একটু করে, তো করতে হবে না। তো ডালটা থেকে গেল, কালকে হয়ে যাবে নাকি মিক্স ডাল?
হুম, ভালো হবে আরো। এখন ওই যেটা করছে স্পেশাল, ওটা করো।
ঠিক আছে,
স্পেশাল মেনু হচ্ছে ইনুর জন্য, ইনুর জন্য স্পেশাল মেনু কি হচ্ছে আমাদের?
দাঁড়া একটু কাজু নিয়ে আসি, চলো।
কি
ছানার কালিয়া।
ছানার কালিয়া। এখন হচ্ছে ছানার কালিয়া। আচ্ছা ইনু শোনো, তোমরা তুমি কি জানো ইনু এখন অনেক কিছু শিখে গেছে?
হুম, এনু বলে দুধ তু
হুম, ইনু দুত্তু, কে দুত্তু? মিমি দুত্তু।
মিমি নাকি দুষ্টু, মিমি শুনলে দিয়ে দেবে বকুনি।
মিমি দুত্তু, কোথা থেকে কিসমিস নিয়ে আসবো?
ফ্রিজ থেকে কিশমিশ নিয়ে এসো যাও, ফ্রিজ থেকে
আর কে দুস্তু?
কিশমিশ আর টক দই।
মা ভালো, মা ভালো, পাপা ভালো। আচ্ছা, আর পিমন,
মিমি দুষ্টু না মা, মিমি তোমাকে অনেক ভালোবাসে সোনা, ওরম বলে না।
মিমি তো খুব ভালোবাসে তোমাকে, তুমি কেন দুস্তু বলছো? হুম, ভালো, এমনি বলছে।
এমনি মা কেউ দুষ্টু না মা, সবাই ভালো।
কেউ দুষ্টু না, সবাই ভালো।
খিচুড়ি হয়েছে, তার সাথে এখানে নিরামিষ একটু ছানার কালিয়া করব। ছানা ছিল তো ভাবছি একটু খিচুড়ির সাথে ওটা খেতেও খুব ভালো লাগবে। তো এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, এখানে আদা বাটা আছে, একটু কাজুও ছাড়িয়ে নিয়েছি, কিশমিশ জামানকে তো দেখলে কিশমিশ নিচে দেখলাম দেখো বাস্কেট গুলোর মধ্যে থাকে না, বাস্কেট গুলো থাকে ওর মধ্যেই আছে।
কই কই কিসমিস কোথায়?
তো আমি এদিকে আগে দেখো মশলাটা রেডি করে নিই। এখানে দিলাম একটু আদা বাটা, একটু জিরে, একটু হচ্ছে লঙ্কা গুঁড়ো।
দেখো ইনু কাজ করছে, নিয়ে যাচ্ছে কিন্তু।
ও আমার সোনা দই নিয়ে এসো যাও, এটা দাও, আর একটু দই নিয়ে এসো যাও, টক দই। বলো পাপা একটু টক দই,
কি দিতে বললো? তার দই। চলো এটা নাও,
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিচ্ছি, একটু কালারটা। হ্যাঁ মা, ও thank you so much baby. এটা পাপাকে দিয়ে এসো যাও, ভালো করে ধরবে।
দাও আমার কাছে দাও। ওরে আমার মেয়ে তো প্রচুর কাজ জেনে গেছে।
হ্যাঁ জানবে না, জানতে তো হবে।
হুম,
এটাও নিয়ে যাও মা, এসো।
আর একটা নিয়ে এসো যাও।
এখানটাতে আমি একটা মশলাও রেডি করে নিয়েছি, তো দেবো ধনে গুঁড়ো, জাস্ট অল্প অল্প করে সবকিছু অ্যাড করলাম। এর মধ্যে গরম মশলাটা লাস্টে দিয়ে দেবো।
কাজু কিশমিশ গুলো লাল লাল হয়ে গেছে। এবার এই যে মশলাটা রেডি করেছি এর মধ্যে দিয়ে দিলাম। এখানটাতে আরো অনেক কিছু যায়, বাট যা ছিল আমি সেটা দিয়েই করছি এখন। গরম মশলা গোটাটা নেই, এটা গরম মশলা গোটা ফোড়নটা দিলে খুব ভালো স্মেল আসে। তো যাই হোক আমি এটাই দিলাম, লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। রাত্রি এখন দশটা বাজে। এই যে সকালবেলা যে ডালটা ভেজেতে দিয়েছিলাম তড়কা করবো বলে, তো সেটা তো আজকে হলো না, এটাকে জলটাকে চেঞ্জ করে আমি ফ্রিজে দিয়ে দিই। আর ইনায়াকেও খাইয়ে নিয়েছি, আমাদেরও খিচুড়ি আর ওই যে ছানার যে কালিয়াটা করলাম সেটাই। এই যে এটা হচ্ছে রেডি, দারুণ হয়েছে খেতে, কিন্তু সুন্দর হয়েছে খেতে।
বিশাল টেস্ট হয়েছে সত্যি।
ও বলছে কোরমার মতো লাগছে নাকি।
হ্যাঁ,
আর কুকারে রয়েছে খিচুড়ি। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। ও হ্যাঁ, ব্লগটা এন্ড করার মানে করার আগেই তোমাদেরকে কয়েকটা কথা বলি। তোমরা জামানকে অনেক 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 বেস্ট উইশেস জানিয়েছো অনেক দূর দূর থেকে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব কমেন্টের মাধ্যমে। তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের জন্য দোয়া করো, আমাদেরকে আশীর্বাদ করো, জামানকে আশীর্বাদ করো যেন ও ওর হার্ডওয়ার্কের মাধ্যমে লাইফে আরো অনেক কিছু অ্যাচিভ করতে পারে। এখনো অনেক কিছু অ্যাচিভ করা বাকি, সবে তো আমাদের জীবনটা শুরুই হলো, তাই না? এখনো অনেক কিছু লাইফে করতে হবে, সেই যেন সেইগুলো করতে পারি, আব্বা আম্মার খুশির দিকটা যেন আমরা খেয়াল রাখতে পারি, সেটা সেটার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের দোয়া তো আমাদের অবশ্যই প্রয়োজন। আর আজকে মা কথা বলছিল, বিয়ের পরে পরে জামানের বার্থডে সেলিব্রেট হয়েছিল, মনে আছে জামান তোমার?
প্রথমবার হয়েছিল ওখানে।
প্রথমবার ওইখানে হয়েছিল। আর গত বছর তো আমিনা পা, আছিয়া, আব্বা আম্মা সবাই মিলে আমরা বাড়িতে করলাম, তাই না?
হুম।
তো এই বছরটাও এই বছরটাও খুব ইচ্ছে ছিল বাড়িতেই করার, তার কেন করতে পারিনি, কারণ দুদিন পরে আমাদের আবার একটা ইনভিটেশন আছে যেটা আমাদেরকে এখানেও অ্যাটেন্ড করতে হবে। তোমরা বলছো অনেকেই, তোমরা বলছো যে প্রান্তদার যে বিয়ে, তো তোমরা আইবুড়ো ভাত খাওয়ালে না। তো প্রান্তর, হ্যাঁ প্রান্ত প্রান্ত ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে, তো আমরা আইবুড়ো ভাত খাওয়ার জন্য তাকে অনেকবার বলেছিলাম, কিন্তু বিয়ে একদমই যে কাছাকাছি চলে এসেছে, বাবার সাথে আসতে পারবে না, বললো আমার শরীর খুব চাপ হয়ে যাবে, তো আমি তোমাদের বাড়ি বিয়ের পরে, বা জামানকে বললো যে আমি হচ্ছে বিয়ের পরে ও বউকে নিয়ে একসাথে আসবে। তো বললাম ঠিক আছে চলো। খুব মানে চাপ হয়ে যাচ্ছিল, নইলে আমাদেরও খুব ইচ্ছে ছিল সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, আমার তো ইভেন মানে প্ল্যানিং করেও নিয়েছিলাম কি দেবো না দেবো, তো সেটা কেনাকাটা করতাম, করিও নি যদিও বা। তো বিয়ের পরেই যখন আসবে খুব ভালো হয়েছে। ওর বিয়ে হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই, যেটা হচ্ছে বারাসাতে। এবার আমরা না আজকে ধরো জামানের বার্থডে হচ্ছে তিরিশ উনত্রিশে জুলাই, তো উনত্রিশ তারিখ তিরিশ তারিখটা আবার চলে আসতো, তো কারণ এখানে অ্যাটেন্ড করতেই হবে, মেয়ের বাড়ি এখানে, এখানে বিয়ে, এখানে জামান যাবে, তারপরে তিন তারিখ হচ্ছে রিসেপশন ওইখানটাতে। তো আমরা ভাবছি এক তারিখ বা দু তারিখ বসিরহাটের বাড়ি যাবো, আব্বা আম্মা সবার নেমন্তন্ন আছে, তো আমরা সবাই মিলে ও রিসেপশন অ্যাটেন্ড করবো, সেখানটাতে যাবো, সেই জন্য আমরা বাড়িটা যেতে পারলাম না আর কি। তো যাই হোক, তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমাদেরকে অনেক আশীর্বাদ করো যেন আমরা অনেক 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 দূর এগোতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাদের সব সময় প্রয়োজন। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের আমাদের জন্য তাদের ভালোবাসা তো সব সময় থাকেই, তাই না? আমাদের তরফ থেকেও তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো চলো, tata, good night, good night করে দাও মামা।
হ্যাঁ, ইনু তো গুড নাইট বলবে, তার আগে আমি কিছু বলি, তুমি গুড নাইট এক্ষুনি বলবে না তো? হ্যাঁ, ইনু এক্ষুনি গুড নাইট বলবে না, তুমি একটু দেখে দেখা করে যাও। হ্যাঁ, এখন না, একটু পরে বলবে, ঠিক আছে? একটু পরে বলবে গুড নাইট। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমার বার্থডে হলো, সারাদিন তো খুব খুব দারুণ আমরা ফ্যামিলি সময় কাটালাম। আর তোমরা মানে কি বলবো, আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, মানে আঠাশ তারিখে তো তোমরা মোটামুটি জানতে পেরেছো যে হচ্ছে কালকে বার্থডে, কারণ ও মনে হয় কিছু একটা ক্লু দিয়েছিল এরকম। তো Instagram, Facebook page, YouTube channel পুরো শুভেচ্ছা দিয়ে ভরিয়ে দিয়েছো, এত উইশেস পেয়েছি, বেস্ট উইশেস। তো সত্যি কথা বলছি, তার জন্য তোমাদেরকে মানে মেনি মেনি thanks. আর মানে একটা জিনিস আমি জানতাম বা সাফিয়াও জানতো যে আজকে যে একটু দাঁড়া বলে নি, আব্বা আম্মা যে এসেছিল, আম্মা থাকার কথা ছিল এখানে, কিন্তু আম্মা থাকলো না, এই জন্যই আমার দাদার মেয়ের হচ্ছে হঠাৎ জ্বর এসছে, তো সেই জন্যই থাকলো না। তোমরা জানো যে ওখানে ভাবিরা আছে, আর তারপরে দাদার মেয়ে আছে ওখানে, তো ওই জন্যই হঠাৎ করে যখন আসলো তখন শুনেছে যে জ্বর এসছে, ওই জন্য মানে আরো তাড়াতাড়ি চলে গেল, না হলে হয়তো হ্যাঁ যে আমরাও বারণ করলাম, কারণ সাফিয়ার সঙ্গে তার আগের দিন কথা হয়েছে যে এখানে এসে থাকবে বা কিছু, এটা নিয়ে তোমরা আবার মানে কেউ নেগেটিভ ভেবো না।
আমরাও বারণ করলাম যে ঠিক আছে আম্মা যান,
আর মানে এখন ইদানিং দেখতে পাচ্ছি না, মানে এই বাড়ি, মানে তেঘরিয়ার বাড়ি আর বারাসাতের বাড়ি আর শ্বশুর বাড়ি, এই থাকা কেন্দ্র করে নিয়ে আর হাজার একটা মন্তব্য আসছে। তো এটা নিয়ে বেশি কিছু আমি আর বলতেও চাই না। এটা যখন আস্তে আস্তে দিন আসবে তোমরা অলরেডি বুঝে যাবে যে কেন আমরা তেঘরিয়ায় গিয়ে, কারণ তোমরা যারা অনেক দিনের ব্লগ দেখো, প্রথম থেকে দেখো, তারা কিন্তু জানো যে আমরা তেঘরিয়ায় গিয়ে এমনও হয়েছে যে এতদিন থেকেছি আমরা, তো তার জন্য এটা নাও, এটা নাও মা, এটা নাও, এটা নাও, এটা নাও, এতদিন থেকেছি আমরা, তার জন্য নেগেটিভ কমেন্টও এসেছে যে জামানে কি কোনো,
তোমরাই বলেছ না, তোমরাই বলেছো বারাসাতের বাড়ি তোমার কেন রেন্ট দিচ্ছ,
হ্যাঁ কেন রেন্ট দিচ্ছ, ওখানে তো তোমরা থাকো না, মানে এরকমও হয়েছে। তো আজ এই আজকের দিনে এসে আমরা ওখানে কেন বেশি দিন থাকতে পারছি না, হ্যাঁ এমন নয় যে ওখানে গ্রামের বাড়ি বা বাড়ি ভালো না, শহরের চাকচিক্য পরিবেশ, এটা মোটেও নয়, এটা তোমরা ভুল বুঝছো।
তাহলে কিছু রিজন আছে এরকম।
এই ভুলটা তোমাদের ভেঙে যাবে, একটু সময় দাও। ফ্যামিলির অনেক কথা হাইড থাকে যেগুলোকে ওপেন করা সম্ভব না বা যায়ও না, করতেও নেই, তো এটা আস্তে আস্তে তোমরা বুঝে যাবে। তো যাই হোক, এর এর বাইরে আর কোনো কথা নেই, আর এই কমেন্ট গুলো নিয়ে আমরা আর কিছু বলতে চাই না। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। ইনু চলে আসো, গুড নাইট করবে। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আর একটা কথা আমি বলি, তোমরা প্রে করো যেন আমি সুস্থ থাকতে পারি, আমার ফ্যামিলিটাকে আমি যেন একদম এরকম আঁকড়ে ধরে রাখতে পারি, এবং আব্বা আম্মাকে হ্যাপি রাখতে পারি, সাফিকে, ইনুকে, আমার বোনদেরকে, সবাইকে যেন আমি খুব ভালো রাখতে পারি, এইটুকু আশীর্বাদ এবং পাশে থেকো, দোয়া করো আমার জন্য। হ্যাঁ মাম্মা, গুড নাইট করে দাও।
গুড নাইট করে দাও,
আর বলো পাপা, পাপ্পা শরীর যেন ভালো থাকে, পাপ্পা যেন ভালো কাজ করতে পারে। চলো আচ্ছা, গুড নাইট করে দাও, গুড নাইট।
ও গুড নাইটই করো।